না, এসে সন্ধ্যার সময় আমি, হ্যাঁ, আমার টাকা দিছে 500 টাকা, হ্যাঁ, বাজার করবার লাগে। গেছি, বাজার থেকে আইছি, আইসে এটা আমরা খরচ লই আইছি, আইসে টিফিন টিফিন লই আইছি, এরপরে দিয়া খাইছি এক লগে। খাওয়ার পরে এরপরে বাইরে গেছে, ঠিক আছে, বাইরে গেছে যে, বাইরে যাওয়ার পরে আমার দরজা ঠেলা গেছে আর কি। তা আমি তো ভাবছি বাইরে লেট্রিন টেট্রিন করতে গেছে। এরপর দিয়া 10 মিনিট পরে, 8-10 মিনিট পরে গেছি বাইরে, যাইসেরা দেখি এরপরে রশি লাগাইয়া ফাঁস লাগিয়ে গেছে।
কি কারণে?
কি কারণে বলতে Facebook যে সকালে আমি Facebook টা খুলছি আর কি, আর Facebook এ তো এমন কিছু নাই, ঠিক আছে, হেও ইউজ করে, আমি ইউজ করি। Facebook টা খোলার পরে হে আমার লগে চিটটা রয়েছে, চিটটা রয়েছে, এই কথা।
তুমি Facebook খুলছো দেখে সমস্যা রয়েছে?
হ্যাঁ।
কি না?
আমার একবার কইছিল Facebook খুললো না, এরপরে দিয়ে আমি তো Facebook এ এমন কেউ নাই, ভাই বন্ধুই আছে, সেও ইউজ করে আমারটা। একটাই ফোন আমরা দুজনে ইউজ করি, আমি তো কাজে জায়গা।
সে Facebook ইউজ করেনি?
হ্যাঁ।
সে করে? কতদিন ধরে করে?
তা করে বলতে হে আমার কইছিল কাইটটা দিস, হে নিজে কাইটটা লাইছে। তা কালকে আমি সকালে খুলছি, কালকে তো বৃষ্টি পড়তে আসলো, এরপরে দিয়া খুলছি কালকে। রুমে আছি তো Facebook খুলছি।
কি করো তুমি?
আমি রড মিস্ত্রির কাজ করি।
তোমার, সে কি বিয়ে হয়েছিল তোমার সাথে?
বিয়া হয়েছিল বলতে মগলা শুরু কইরা লই আসলাম। পুরা এর লগে 4 বছর থেকে লাভ ম্যারেজ করতে আছে, লাভ করতে আছে। তো কথাবার্তা দিয়া মগলা সুরং এর মা বাবা গার্জিয়ান টুর্জিয়ান লইয়া আমরা বাড়িতে দিছিল।
কোনখানে বাড়ি তোমার?
আমরা বাড়ি কমলপুর।
মেয়ের বাড়ি কোনখানে?
খোয়াই, হাটাইবাড়ি।
ঘটনা কোন বাড়িতে হয়েছে?
আমরা এইখানে নন্দননগর এখানে। আমি তো ভাড়া থাকি।
নন্দনগরে। কি নাম মেয়ের?
রাজন্তী গৌড়। রাজন্তী গৌড়।
ঘোষ?
গৌড়, গৌড়।
গৌড়। বয়স কত?
বয়স 21, 20।
তোমার নাম কি?
সজয় গৌড়।
ঘটনা কালকে কোন সময়?
7:30, 7টার দিকে।
এরপরে বডি কে নামাইছে?
বডি আমি নামাইছি, ওই সময় নার্স আসতো। তারপর যাইয়া আমি তো পুরা ওভার হয়ে গেছে, দেখতেছে। তারপর যাইয়া পুরা দাও দিয়া কাটছে, কাটতে সারা পুরা দিয়া লোক আইছে।
পুলিশ গেছে নি ঘটনা?
আমরা বাড়ির লোকে লয়ে আইছি।
বাড়ির মধ্যে আর কেউ থাকেনি?
মধ্যে আমরা যার বাড়িতে থাকি, তারা গাইড দিয়া লয়ে আইছে।
কতদিন ধরে থাকো এখানে তুমি?
এক সপ্তাহ।
মানে Facebook নিয়ে ঝামেলা রয়েছিল?
হ্যাঁ।
বিয়ে কবে নাগাদ আসলো তোমরার?
আমরা তো 3 মাস পরে।